আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আমরা প্রিয় শিক্ষার্থীবৃন্দ নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিতের আড়গুণন পদ্ধতি, ক্রস মাল্টিপ্লিকেশন মেথড যেটা আছে সে থেকে আমরা সমাধান করব। আর এটা হলো Chapter 12, অধ্যায় 12 অধ্যায়ের Exercise 12.2 এর। ইতিপূর্বে আমরা জেনেছি সমীকরণের সমাধান যোগ্যতা কি, অসামঞ্জস্যতা, কয়টি সমাধান আছে, অনন্য কিনা, যা হোক এগুলো আমরা নিয়ম জেনেছি। এবং সেই সাথে আমরা অষ্টম শ্রেণীতেও দুই চলক বিশিষ্ট যে সমীকরণ রয়েছে, সমীকরণ জোট, তার সমাধান আমরা করেছি। এর পদ্ধতিগুলো আমরা জেনেছি। তারপরও আমরা আজকে লিখতেছি পদ্ধতি কয়টা, যেমন প্রতিস্থাপন পদ্ধতি শিক্ষার্থীবৃন্দ, প্রতিস্থাপন পদ্ধতি, 2 অপনয়ন পদ্ধতি, অপনয়ন পদ্ধতি, 3 আড়গুণন পদ্ধতি, আড়গুণন পদ্ধতি, 4 লৈখিক পদ্ধতি, লৈখিক পদ্ধতি। শিক্ষার্থীবৃন্দ, আমরা এর মধ্যে প্রতিস্থাপন এবং অপনয়ন পদ্ধতির আমরা অষ্টম শ্রেণীতে করেছি। আজ আমরা আড়গুণন অর্থাৎ ক্রস মাল্টিপ্লিকেশন এই নিয়মটার সাথে আমরা নূতন পরিচিত হচ্ছি, নূতনভাবে করছি। লৈখিক পদ্ধতি আমরা অষ্টম শ্রেণীতে করেছি, অর্থাৎ গ্রাফের সাহায্যে সমাধান নির্ণয়, এটা আমরা করেছি অষ্টম শ্রেণীতে। তাহলে আমরা প্রতিস্থাপন পদ্ধতির সাথে পরিচিত, অপনয়ন পদ্ধতি করেছি, লৈখিক পদ্ধতিতে সমাধান নির্ণয় করেছি। এখানে শুধু আড়গুণন পদ্ধতির সাহায্যে আমরা সমাধান করিনি, এখন এটা আমরা সমীকরণ জোটের সমাধান নির্ণয় করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর জন্য একটা ফর্মুলা বা সূত্র আছে, নিয়ম আছে, নিয়মটা আমরা বের করে নিয়ে আসি। তোমরা উঠিয়ে নাও খাতা কলমে এবং বোঝার চেষ্টা করো। আমরা দুইটা সমীকরণ লিখতেছি। সমীকরণ দুটো হলো a1x plus b1y plus c1, এটা সমান হলো 0। তদ্রূপ a2x plus b2y plus c2 সমান 0।
এখন এই সমীকরণ জোটের দুটো সমীকরণ থাকবে, অর্থাৎ এক্স এবং ওয়াই চলক, এর মান আমরা নির্ণয় করব, সমাধান করব। ক্রস মাল্টিপ্লিকেশন বা আড়গুণন পদ্ধতিতে আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, a x plus b y plus c সমান 0 এই আকারে প্রকাশ করতে হবে। প্রত্যেকটা সমীকরণকে যদিও ডান পাশে ধ্রুবপদ থাকতে পারে ডান পাশে, বা এক্স চলক বা ওয়াই চলক ডান পাশে থাকতে পারে, বা ধ্রুবপদও ডান পাশে থাকতে পারে, কিন্তু এর জন্য আমরা সবসময় খেয়াল রাখব এই আকারে প্রকাশ করা, সরল আকারে, যেমন a x plus b y plus c, a x plus b y plus c, সমীকরণ যেভাবেই থাক না কেন আমরা এভাবে প্রকাশ করে নিব। A x plus b y plus c আমরা এভাবে প্রকাশ করব। যেমন একটা সমীকরণ এভাবে থাকতে পারে, যেমন 5x plus 2y সমান হলো 7, এরকম আছে। তখন আমরা এটাকে এই আকৃতিতে প্রকাশ করব। কিভাবে? যে 5x plus 2y minus 7 equal 0, ডান পাশে যেন সর্বদাই 0 থাকে, আমরা এই আকারে প্রকাশ করে নিব। এবার লক্ষ্য করো, তাহলে এইখানে যে আকারে আছে x plus by plus c, এখানে দুইটা সমীকরণ, যেমন a1x plus b1y plus c1 সমান 0, a2x plus b2y plus c2 সমান 0। এখান থেকে এক্স এবং ওয়াই এর মান বের করার আমরা পদ্ধতিটা জেনে নেব। যেমন সহজভাবে বলতে গেলে এটা এক্স সম্বলিত রাশি, এটা ওয়াই সম্বলিত রাশি, এটা হলো 1, আমরা এটাকে 1 ধরব, এটা ওয়ানের সহগ, সি ওয়ানের সাথে একটা ওয়ান, সি ওয়ানের সাথে একটা ওয়ান, মনে মনে একটা ওয়ান আছে, খেয়াল করবে ওয়ান, আমরা ওয়ান লিখব, লেখার দরকার নাই, তারপরে মনে মনে খেয়াল রাখবে। যখন আমরা এই বজ্রগুণন পদ্ধতি ব্যবহার করে বা বজ্রগুণন পদ্ধতিতে পাই, বজ্রগুণন এই কথাটা তো আমার আগেই বলা উচিত ছিল, আর গুণনের অপর নাম হলো বজ্রগুণন, আর গুণন পদ্ধতির অপর নাম হলো বজ্রগুণন পদ্ধতি, ইংরেজিতে হলো ক্রস মাল্টিপ্লিকেশন। আর গুণন মানে হলো বজ্রগুণন। তাহলে আর গুণন পদ্ধতিতে পাই বা বজ্রগুণন পদ্ধতিতে পাই, বজ্রগুণন পদ্ধতি অনুসারে পাই।
পাই কি পাই? যখন তোমার এক্সটা আমরা নিব, এখানে এক্স সম্বলিত রাশি, তাহলে আমরা এক্সটা লিখবো, এক্সের মানটা বের করবো এক্স। তখন খেয়াল করো এক্স এই পদ দুটি বন্ধ থাকবে, এই পদ দুটি বন্ধ থাকলে এখানে খেয়াল রাখো এটা হলো ওয়ানের, এটা ওয়ানের, এটা ওয়ানের, আর এটা হলো ওয়াইয়ের সহগ, ওয়াইয়ের সহগ। তাহলে a1 a2 হচ্ছে এক্সের সহগ, b1 b2 হচ্ছে ওয়াইয়ের সহগ, আর c1 c2 হচ্ছে ওয়ানের সহগ। এখন যখন আমরা এক্স এর মানটা নিব, এক্স এর মানটা বের করব, তখন তোমরা এইভাবে গুণ করবে। প্রথম এইভাবে গুণ হবে, তার থেকে মাইনাস হবে এইভাবে, তাহলে এটা আমরা মাইনাস করব। গুণ করো, কি গুণ করতে হবে? ওয়াই এর সহগের সাথে ওয়ানের সহগ গুণ করব এভাবে, এটা হলো প্রথমে। তাহলে ওয়াই এর সহগের সাথে ওয়ানের সহগ গুণ করব, তাহলে কি হবে? B1 C2, B1 C2 minus বিয়োগ করব এইভাবে B2 C1, B2 C1 সমান। শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো? আবার বলছি, তাহলে এক্স এর মান যখন বের করব এক্সটা বন্ধ থাকবে, এক্সটা বন্ধ রাখলাম, তখন এই চারটা টার্ম খোলা থাকলো, এর ভিতর ওয়াই এর সহগ আর হলো ওয়ানের সহগ। প্রথমে আমরা এভাবে নেব, গুণ করব কার সাথে? ওয়াই এর সহগের সাথে ওয়ানের সহগ গুণ করব, অর্থাৎ ধ্রুবপদ গুণ করব। B1 C2, B1 C2 minus বিয়োগ করব এইভাবে B2 C1, B2 C1। এখন আবার যখন আমরা ওয়াই লিখব, এটা ওয়াই লিখব, তখন ওয়াইটা বন্ধ থাকবে, এখানে ওয়াই বন্ধ হয়ে গেল। এখন এক্সের সহগ আর ধ্রুবপদ অর্থাৎ ওয়ান সহগ এটা খোলা হইল, ওয়াই বন্ধ। প্রথম আমরা কি করেছিলাম? প্রথম করেছিলাম এইভাবে আগে, তাহলে এটা হলো এক্সের বেলায়, এক্সের বেলায়, আর ওয়াইয়ের বেলায় কি হবে? এইভাবে আগে গুণ, তার থেকে মাইনাস হবে এইভাবে, এটা হলো মাইনাস, এটা হলো দ্বিতীয় ক্ষেত্রে, দ্বিতীয় ক্ষেত্রে খেয়াল রেখো। তাহলে ওয়াইয়ের ক্ষেত্রে কি আসলো? আমরা ওয়াইয়ের ক্ষেত্রে লিখব প্রথম এইভাবে গুণ করব, তাহলে গুণ করব কিভাবে? ওয়াইয়ের ক্ষেত্রে ওয়াই বন্ধ, তাহলে A2 C1, A2 C1 minus A1 C2, এটা বন্ধ, A1 C2, A1 C2 সমান।
এবার উপরে হলো ওয়ান, এটা ওয়ানের সহগ, তাহলে এটা বন্ধ। ধ্রুবপদের ক্ষেত্রে ওয়ানকে আমরা সহগ, ওয়ানকে আমরা এটা এখানে যেমন এক্স এবং ওয়াইকে আমরা চলক নেই, এখানে চলক আমি বলতে পারবো না, ধ্রুবপদ হিসাবে এখানে ওয়ান আছে, ওয়ানের সাথে কি আছে সহগ সি ওয়ান সি টু, এটা বন্ধ থাকবে। এখন এটা বন্ধ থাকলে আগের মতো এটার মতো আসবে, প্রথমটার মতো। তাহলে a one b two, a one b two minus a two b one, a two b one. এই তো বন্ধুরা হয়ে গেল, তোমরা এটা খেয়াল রাখবে। এখন আমরা মানগুলো বের করি কিভাবে, বা তাহলে এক্স ওয়াই এই ধ্রুবপদের সমান, তাহলে x by b one c two minus b two c one, এটা সমান হলো one by a one b two minus a two b one. এবার লক্ষ্য করো, এবার লক্ষ্য করো, এখন এটা লক্ষ্য করো, তাহলে আমরা আর গুণ এক্স ইন্টু এটা বা x into a one b two minus a two b one সমান হলো ওয়ান দিয়ে গুণ করলে এটি হবে b one c two minus b two c one, b two c one. সুতরাং এক্স সমান হলো এক্সের সঙ্গে যেটা গুণ আছে এটা ভাগ করো এখানে, তাহলে উপরে হলো b one c two minus b two c one by a one b two minus a two b one. এটা হলো এক্সের বেলায়, এক্সের মান আমরা এইভাবে নির্ণয় করব। তদ্রূপ ওয়াইটা আমরা এইভাবে নির্ণয় করি এখন, তাহলে ওয়াইটা হবে কি, এই যেভাবে আমি সংক্ষিপ্ত লিখতেছি এভাবে, এবং তাহলে ওয়াই সমান হলো এটা, বা ওয়াই ইন্টু এটা, y into a one b two minus a two b one সমান এ টু সি ওয়ান আর গুণন c one minus a one c two. এই তো লক্ষ্য করো। সুতরাং ওয়াই সমান a2 c1 minus a1 c2 by a1 b2 minus a2 b1। এই তো, তাহলে এটা হলো এক্সের মান আর এটা হলো ওয়াইয়ের মান। আমরা এভাবে নির্ণয় করব। এখন যে কোনো একটা সমীকরণ যদি আমরা লিখে নিই তাহলে অঙ্কগুলো আমরা এভাবে করে নিতে পারি। দেখো আমরা এই আকারে কিভাবে অঙ্ক করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, একটা সমাধান আমরা করে নিতে পারি। চলো আমরা দেখে নেই 12.2 যে কোনো একটা অঙ্ক আমরা করব। হ্যাঁ, লিখি 2x plus 3y, তোমরা লেখো 2x plus 3y plus 5 5 সমান 0 সমান 0। আরেকটা হলো 4x plus 7y plus 6, 4x plus 7y plus 6 সমান 0। অঙ্কটা খুব সহজভাবে দেওয়া আছে। আমরা সহজ থেকে ধীরে ধীরে জটিলের দিকে যাব। এটা a x plus b y plus c আকারে প্রকাশ করে দেওয়া আছে। A x plus b y plus c এই আকারে সমান 0, এই আকারে প্রকাশ করে দেওয়া আছে। তাহলে সমস্যা নেই, a x plus b y plus c সমান 0 এই আকারে দেওয়া আছে। এখন আমরা লিখব বজ্রগুণন সূত্র অনুসারে, বজ্রগুণন সূত্রানুসারে পাই, আমরা কি পাই দেখো, ওই যে বলা আছে আমাদের যখন এক্সটা আমরা লিখব, যখন আমরা এখানে এক্সটা মান বের করতে যাব তখন এক্স টার্মটা বন্ধ থাকবে। তাহলে এটা হলো ওয়ানের সাথে একটা ওয়ান দিতে পারি, এর সাথে একটা ওয়ান দিতে পারি। খেয়াল করো, তাহলে এক্সের মান পাই, তাহলে এক্স বাই, কত সুন্দর, এটা বন্ধ থাকবে, ওয়াইয়ের সহগ এটা দিয়ে গুণ করো, এই যে ওয়ানের সহগ হলো 6, 3 into 6, 3 into 6 minus 7 into 5, 7 into 5 সমান, যদি এখানে চিহ্ন ঋণাত্মক থাকতো, মাইনাস থাকতো, তাহলে আমরা প্লাস দিয়ে সেরে মাইনাসটা এখানে ভিতরে দিয়ে দিতাম, তাহলে মাইনাস চিহ্নই হইতো, অসুবিধা নেই। সমান এখানে ওয়াই, তাহলে ওয়াইটা বন্ধ, এই চারটা খোলা হলো, তাহলে এখন এদিক থেকে আগে যাবে, খেয়াল করো সূত্রের দিকে, 4 ইন্টু 4 ইন্টু 5 মাইনাস হবে 2 ইন্টু 2 ইন্টু 6 সমান, এখন খেয়াল করো 1, এটা 1, এটা বন্ধ, আগের মতো এক্স আর ওয়াইয়ের 2 ইন্টু 7, 2 ইন্টু 7 মাইনাস 4 ইন্টু 3, 4 ইন্টু 3, বা এখন সরলীকরণ কিছু কাজ আছে করো, 3 6 18 মাইনাস 5 7 35 সমান ওয়াই বাই 4 5 20 মাইনাস 6 দুগুণে 12 সমান 1 বাই 7 দুগুণে 14 মাইনাস 3 4 12। হ্যাঁ, এখন খেয়াল করো, এই তো, বা এক্স বাই 18 থেকে 35 গেলে কত থাকে? হ্যাঁ, মাইনাস 17, 17 আর 18 হলো 35, যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস মাইনাস সমান, এখানে হলো ওয়াই বাই 20 থেকে 12 8 সমান, আর উপরে হলো 1 বাই 2, বা তাহলে এটা সমান হলো হাফ, এটা সমানও হাফ, তাহলে আমরা লিখতে পারি, তাহলে বা দিয়েও লিখতে পারি এক্স বাই মাইনাস 17 সমান হলো হাফ, বা 2x সমান হলো মাইনাস 17, সুতরাং এক্স সমান হলো মাইনাস 17 বাই 17 বাই 2। এবং আমরা এটা সমান নিতে পারি অথবা নিতে পারি ওয়াই বাই 8 সমান হলো হাফ, বা 2y এটা সমান হলো 8, সুতরাং ওয়াই সমান হলো 4 দুগুণে 8 4। অতএব নির্ণয় সমাধান, অতএব আমরা কি লিখব? অতএব নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই আমরা এইভাবে লিখতে পারি, এটা সমান হলো, আমরা ক্রমজোড় দিয়ে লিখি মাইনাস 17 বাই 2 কমা ওয়াই সমান হলো 4। এটাই রেজাল্ট। শিক্ষার্থী বন্ধুরা, আশা রাখি তোমরা ওই নিয়মসহ অঙ্কটা ভালোভাবে বুঝতে পেরেছ। যদি কোথাও সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করবে, তোমরা বেশি বেশি লাইক দিবে এবং শেয়ার করবে, প্রয়োজনে অনুষ্ঠানটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। আজকের ক্লাসের এখানেই সমাপ্তি। আল্লাহ হাফেজ।